যে কোনো ঘরোয়া অনুষ্ঠান কিংবা ছোটোখাটো বাড়ির অনুষ্ঠানে হাতে তৈরি মিষ্টির কোনো জুড়িই হতে পারে না। আমার তো ভীষণ ভালো লাগে ছোলার ডালের এই বরফিটা। খুব সহজ রেসিপি, চলো দেখতে থাকো।
দেখো ছোলার ডালটা প্রায় 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর এই ডালটাকে আমি বেটে নেব। মিক্সিতে এই ডালটা দিয়ে দেবো। এখানে 2 কাপ ছোলার ডাল আছে, ভেজানোর পর এটা 2 কাপ ছোলার ডাল। এবার এটাকে দেখো তোমাদের দেখাই। প্রথমে খুব সামান্য একটু জল দিয়ে এটা পেস্ট করে নিয়েছি, আর একটুখানি পেস্ট করতে হবে। এবার এর মধ্যে আর খুব সামান্য একটু জল মিশিয়ে আর একবার পেস্ট করে নেব। এবার দেখো এই পেস্টটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ঘি। এটা কিন্তু সম্পূর্ণ ঘিতেই তৈরি হবে, তাই অনেকটাই ঘি এতে ব্যবহার করতে হবে। এবার তার মধ্যে ডাল বাটাটা দিয়ে দিলাম। একটু দানা দানা রাখা ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই বাটা ডালটাকে ঘিয়ের মধ্যে ভালোভাবে নাড়তে হবে, আর পুরো ডালটাকে এই ঘিয়ের মধ্যেই নাড়াচাড়া করেই কিন্তু এই বরফিটা তৈরি করতে হবে। এতে কোনো রকম তেল ব্যবহার করা যাবে না। আর যত ঘিটা ভালো হবে, মানে খাঁটি ঘি হবে, তত টেস্টি লাগবে এই বরফিটা খেতে। এইভাবে দেখো আস্তে আস্তে পুরো ঘিটা টেনে গেল। এরপর এর মধ্যে আমি দিচ্ছি ক্যারামেল, মানে চিনির রসটাকে আমি ভালো করে ফুটিয়ে ক্যারামেলের মতো তৈরি করে নিয়েছি, কারণ গুঁড়ো চিনি দিলে আবারও এটা খুব পাতলা হয়ে যাবে এবং টেনে নিতে একটু সময় লাগবে। যদিও তোমরা চিনি গুঁড়ো করা বা এমনি গুঁড়ো এমনি চিনিও দিতে পারো, এবং এটাকে বারবার নাড়তে নাড়তে শুকনো করে নিতে হবে। আর খুব সামান্য এক চিমটে লবণ দিয়ে দিলাম, টেস্টটা খুব ভালো হবে। তাহলে আবারও এটাকে নাড়তে হবে। এটা বেশ ভালো করে নাড়াচাড়া করে তৈরি করতে হবে, কিন্তু যত বেশি পাকানো হবে তত বেশি টেস্ট হবে। এবার এই ডালের রঙটার থেকে একটু কালারটা আমার চেঞ্জ করার ইচ্ছা, তাই আমি এর মধ্যে একটু সামান্য অরেঞ্জ কালার, মানে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, যেমন আর কি মতিচুর লাড্ডুটার কালার হয় বা মতিচুরের বরফির কালার হয়। আর একটুখানি ক্যারামেল দিলাম, যেটুকুনি মানে মিষ্টির প্রয়োজন সেই পরিমাণেই কিন্তু চিনি বা চিনি মোটা করে শিরা তৈরি করে নিতে হবে। শুধু চিনি অবশ্যই তোমরা দিতে পারো, তাতে একটু সময় লাগলেও খেতে কিন্তু একই হবে। আর একটু ফুড কালার দিয়ে আরও খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দেখো বেশ অরেঞ্জ কালারটা চলে এসছে এবার। আর যে যখন দেখবে প্যানটা থেকে পুরো এই ডালের মণ্ডটা ছেড়ে যাচ্ছে প্যান থেকে, তখন কিন্তু এটা পারফেক্ট তৈরি হবে। এতে প্রয়োজনে আরও একটু ঘি দিলাম।
আরও এক চামচ ঘি দিলাম। লাস্টে আরও খানিকটা মানে এরম এক চামচ এক চামচ করে দুবার ঘি দেবো, তাতে ঘিয়ের গন্ধটাও থাকবে আর খেতে বেশি ভালো লাগবে। তোমরা এর মধ্যে ইচ্ছা করলে মানে কালার দিতেও পারো, আবার নাও দিতে পারো, এমনি শুধুও করতে পারো। এই দেখো খুব ভালো মতো আমার এটা পাকানো হয়ে গেছে। এবার পুরো প্যান থেকে ছেড়ে আসছে। এবার একটা স্টিলের থালার মধ্যে বা তোমরা যে কোনো মানে কেক জমানোর প্যানেও হতে পারে, একটু ঘি বুলিয়ে নিলাম। মানে কেক বুলানো, কেক তৈরি করা যে ট্রেগুলো থাকে তাতেও হতে পারে, বা স্টিলের থালায় আমার মতন করে এরমও নিতে পারো। এবার এটাকে চৌকো শেপ দিয়ে নেব, যেহেতু আমি এটা বরফি কাটছি। এবার কিছু কাজু আমি এর ওপরে গ্রেট করে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে অন্য কিছুও দিতে পারো, মানে আমন্ড দিতে পারো, কিশমিশ দিতে পারো। এবার এটাকে বেশ ঠান্ডা করে নেব। এটা ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারো বা নর্মাল টেম্পারেচারে ঘরে রেখেও ঠান্ডা করে নেওয়া যেতে পারে। এবার এটা জমে গেছে সম্পূর্ণ। এবার এটাকে বরফির আকারে কেটে নিচ্ছি, প্রথমে লম্বা করে তারপরে আড়ে। এই দেখো কি সুন্দর পারফেক্ট ছোলার ডালের বরফি তৈরি হয়ে গেছে। কোনো রকম দুধ ক্ষীর করা ছাড়াই ভাইকে একটা সুন্দর মিষ্টি উপহার দিতে পারো এই ভাইফোঁটাতে। এই ছোলার ডালের বরফি তৈরির রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু জানিও। আর আমি বলবো একবার ট্রাই করে দেখো, বাড়ির প্রত্যেকেই খুব ভালো খাবে আর খুব সুন্দর দেখতেও লাগবে প্লেটটা সাজানোর সময়। আর খুব ভালো কাটুক প্রত্যেকের ভাইফোঁটা, খুব আনন্দে কাটুক এই কামনা করি। Thank you friends.